আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করছি কামরাঙ্গার আচার রেসিপি। কামরাঙ্গার আচার যে এতটা টেস্টি হয় সেটা না বানালে বিশ্বাস করবেন না। কামরাঙ্গার আচার তৈরি করার জন্য এখানে আমি কিছু কামরাঙ্গা নিয়েছি। কামরাঙ্গাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো কেটে দেখাচ্ছি। কামরাঙ্গার অপ্রয়োজনীয় অংশটুকু কেটে ফেলে দিতে হবে। তো আমি কিভাবে কাজটা করছি সেটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। কামরাঙ্গার সাইডগুলো কেটে ফেলে দিচ্ছি। সাইডগুলো কেটে পরিষ্কার করে নেওয়ার পর এখন কামরাঙ্গাটাকে ফালি ফালি করে কেটে নিব। তো আপনারা চাইলে এটাকে স্টার শেপেও করে নিতে পারেন। তো এভাবে কেটে নিতেই আমার বেশি ভালো লাগে, কারণ এতে করে কামরাঙ্গার ভেতরে যে বিচি থাকে এবং বিচির এখানে যে মোটা শক্ত আঁশ থাকে সেটা কেটে ফেলে দেওয়া যায়। তো আপনার স্ক্রিনে দেখে বুঝতে পারবেন আমি কিভাবে বিচির এখানের অংশটুকু ফেলে দিচ্ছি। এ তো দেখুন সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে এই বীজের অংশটুকু ফেলে দিতে হবে আর কামরাঙ্গাটুকু নিয়ে নিতে হবে। এভাবে করে আমি সবটুকু কেটে নিব। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা করে দেখে দিচ্ছি। ভিতরের এই শক্ত শ্বাসটুকু আচার খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে না, তাই এটা কেটে ফেলে দেওয়াই ভালো। এই তো দেখুন আমার আরও একটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো কামরাঙ্গা কেটে নিব। তো ফিরে আসছি সবগুলো কামরাঙ্গা কেটে নেওয়ার পর। এই তো দেখুন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি আচার তৈরি করতে। আচার বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এখানে আমি 6-7টা শুকনো মরিচ ড্রাই রোস্ট করে নিচ্ছি। মরিচটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পাঁচফোড়ন। এখন এই সব কিছু একসঙ্গে রোস্ট করে নেব। পাঁচফোড়নগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এই প্যানের মধ্যে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিব। এতে পাঁচফোড়ন এবং মরিচগুলো ভালোভাবে মুচমুচে হবে। তারপর এগুলো গুঁড়ো করে নিব। এদিকে চুলায় একটা প্যানের মধ্যে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা কামরাঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এই কামরাঙ্গাগুলো আমি 2 মিনিটের মতো একটু ভাপিয়ে নিব। এতে করে কামরাঙ্গার মধ্যে যে কষকষ ভাবটা থাকে সেটা আর থাকবে না। সবগুলো কামরাঙ্গা দিয়ে দেওয়ার পর এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এগুলোকে 2 মিনিটের বেশি ভাপিয়ে নেওয়ার দরকার নেই। এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন কামরাঙ্গার যে কালারটা ছিল সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব।
আবারও চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে ছেঁকে নেওয়া কামরাঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। কামরাঙ্গাগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আখের গুড়। আপনারা চাইলে এই আচারটা চিনি দিয়ে তৈরি করে নিতে পারেন। গুড় দিয়ে তৈরি করলে কালারটা খুবই সুন্দর আসে। তো গুড়টা দিয়ে দেওয়ার পর এখন এই কামরাঙ্গার সাথে গুড়টা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু কামরাঙ্গাগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর গুড়টা দেওয়ার পর দেখুন নিচে অনেকটাই ঝোলঝোল হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আগে থেকে যে মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো ক্রাশ করে নিয়েছি। সেই ক্রাশ করা মরিচ দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। আমি সম্পূর্ণ পাঁচফোড়ন গুঁড়োটা এখানে দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আচারের মধ্যে থাকা পানিটা অনেকটাই টেনে এসেছে, কিন্তু এই অবস্থায় এটা নামানো যাবে না। এটাকে আরও কিছুক্ষণ জাল করে সম্পূর্ণ পানিটাই টানিয়ে নিতে হবে। যখন আচারের মধ্যে আঠালো একটা ভাব চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আপনারা যদি কামরাঙ্গার আচারটা স্টোর করে রেখে দিতে চান তাহলে এর মধ্যে 1.5 টেবিল চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নেবেন। চুলা থেকে নামানোর পর ভালোভাবে ঠান্ডা করে তারপর একটা কাচের জারের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে আপনারা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন। আর মাঝে মাঝে আচারের মধ্যে রোদ দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আচারটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক তেমনই মজার। এখনও যারা কামরাঙ্গার এই আচার ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।